আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, বরাবরের মতো একটা লাইক দিয়ে দেখবেন। আজকে পঞ্চম রোজা, পঞ্চম রোজা আমরা কি দিয়ে ইফতার করলাম তার একটা ভিডিও সবাই দেখবেন, ভালো লাগবে। পেঁয়াজু বুটভাজি আগে করে নিয়েছি, এখন বেগুনি বানাচ্ছি, তারপরে পেঁয়াজও দিছি। যে ইফতার ভাজা হইতে আছে, সম্পূর্ণ কমপ্লিট এখনও হয় নাই। ডিমের চপ, আলুর চপ, বেগুনি এগুলো হয়েছে। এখানে মেয়ের ফল কাটতে দিয়েছি, শসা কেটে নিয়েছে, বাদ বাকি ফল কেটে নেবে, আপেল, কমলা, আঙ্গুর, খেজুর, এগুলি ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিয়েছে। আর এখানে আমার ইফতারি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আজকে অনেক ইফতারি ভাজা হয়েছে, বেগুনি ভাজি, এজন্য অনেক ইফতার হয়ে গেছে। যে মেয়ে ফল কেটে নিয়েছে, আপেল, আঙ্গুর, কমলা, খেজুর, শসা, গাজর ছিল, বলছিলাম গাজরও কেটে নে, কাটলে কিন্তু খাওয়া যায়, তার কাটে নাই। তো তরমুজ যুক্ত হয়েছে আজকে, তরমুজ যুক্ত হয়েছে, আনারস যুক্ত হয়েছে, আনারস আনছে। আপনারা কে কী দিয়ে ইফতার করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজান পড়ে গেছে, আমার হাজব্যান্ড ইফতার করতে আছে, আমিও খাবো। খেজুর নিচ্ছি, খাবো, ইফতার খেয়ে খাচ্ছি। ইফতার আজানের সাথে সাথে ইফতার করতে হয়। তরমুজটা ভালো হয়েছে, মিষ্টি হয়েছে। তো আমি তরমুজ খেলাম কয়েক টুকরা, ভালোই লাগছে তরমুজ, পানিযুক্ত খাবার, তরমুজ খেলে পানি না খাইলেও চলে।
তা আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কার কাছে কেমন লাগছে। ছোটো মেয়ে শরবত খাচ্ছে। কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। মানুষে ভিডিও বানায়, সবাই ক্যামেরার সামনে আসে, তাহলে ভিডিও মানুষে দেখেও কে কী করে। আমার ছেলেমেয়েরা ক্যামেরার সামনে আসে না, আসতে চায় না। এই তো আনারস খাচ্ছি, আনারসটা ভালো হয়েছে, মিষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।